আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের মধ্যে এমন কোনো লোক নাই যে আরবি 29টি হরফ আমরা বলতে পারি না। তো আরবি 29 হরফ কিভাবে বলতে হয়, কিভাবে উচ্চারণ করতে হয়, কিভাবে টানতে হয়, টান আছে কি নাই, এই সম্বন্ধে কিন্তু আমরা অনেকেই অজানা। তো আজকে আমি দেখাবো আরবি 29টি হরফ, কোন হরফটি কয় আলিফ টানবেন, কোন হরফটি টানবেন না, বিস্তারিত আমি এই আজকে আরবি 29 হরফ নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আশা করি আপনি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো শুরুতেই কথা বাড়াবো না, শুরুতেই আমরা আলিফের উচ্চারণ নিয়ে কথা বলবো। দেখেন, এখানে আরবি 29 হরফের মধ্যে কিছু হরফের টান আছে, কিছু হরফে টান নাই, আবার কিছু হরফে অনেক টান, অর্থাৎ 3 আলিফ বা 4 আলিফ এরকম টান হয়ে থাকে। তো প্রথমেই যে আলিফটা, আলিফ হরফটা, এই হরফে কিন্তু টান নাই। উচ্চারণটা কিভাবে করতে হবে? আলিফ। অর্থাৎ এই আলিফ লিখতে আরো আলিফ, লাম, ফা এই তিনটি হরফ লাগে। তো এই আলিফ লিখতে কি কি লাগে? তিনটি হরফ লাগে। অর্থাৎ আলিফ জবর আ, লাম জের লি, ফা লাম ফা জের লিফ, আলিফ। অর্থাৎ আলিফের কোনো টান নাই, আলিফ টান ছাড়া হরফ। অর্থাৎ উচ্চারণটা করতে হবে আলিফ, অর্থাৎ আলিফে কোনো টান হবে না, মনে রাখবেন আলিফে কোনো টান হবে না। অনেকে আমরা বলি আলিফ বা আলিফ, অনেকে টানি অনেকে টানি না। যারা জানেন না তারা আজকে জেনে নিন যে আলিফে কোনো টান হবে না, অর্থাৎ আলিফ হরফ উচ্চারণ করার সময় কোনো টান হবে না, উচ্চারণটা হবে আলিফ, আলিফ। এরপরে বা, এটা হচ্ছে বা, যদি বাংলায় বলি বয় আকার বা। বা হরফটা এক আলিফ পরিমাণ টানতে হবে। বা লিখতে এরকম হয় আরবিতে, বা আলিফ জবর বা, অর্থাৎ জবরের বাম পাশে খালি আলিফ হয়। তো আমরা জানি জবরের বাম পাশে খালি আলিফ হলে মদের হরফ হয়, মদের হরফ হলে এক আলিফ টানিয়ে পড়তে হয়। তো বাটা কিভাবে বলতে হবে? বা, অর্থাৎ এক আলিফ পরিমাণ টানিয়ে পড়তে হবে। এক আলিফ পরিমাণ কিভাবে টানবেন? আমরা আলিফ বলতে যে সময়টা ব্যয় করি, যে সময়টা আমাদের চলে যায়, সেই সময় পরিমাণ আমরা বার এখানে টানবো। বা আলিফ জবর বা, অর্থাৎ এক আলিফ পরিমাণ টানবো। এরপরে হরফ হলো তা। তাটা আমরা কিভাবে বলবো? এখানেও তাই, তা লিখতে তা আলিফ জবর তা হয়, অর্থাৎ এখানে এক আলিফ পরিমাণ টানিয়ে পড়তে হবে, তা আলিফ জবর তা, এভাবে। এরপরে সা, সা আলিফ জবর সা, সাটাও কি হয়? এক আলিফ পরিমাণ টানতে হয়, সা আলিফ জবর সা। অর্থাৎ আমরা পাইলাম বা তা সা, এই তিনটা হরফের মধ্যে তিনটা হরফই উচ্চারণ করতে হবে এক আলিফ পরিমাণ টানিয়া। অবশ্যই মনে রাখবেন, অর্থাৎ বাটা এক আলিফ পরিমাণ টানতে হবে, তা এক আলিফ পরিমাণ টানতে হবে, সাও এক আলিফ পরিমাণ টানিয়ে পড়তে হবে। আমরা পাইলাম চারটা হরফ, কিন্তু আমরা পাইলাম। তা প্রথম হরফটা আলিফ, আলিফটা টেনে পড়তে হবে না, টান ছাড়া পড়তে হবে। বাকি তিনটা হরফ কি করে পড়তে হবে? এক আলিফ পরিমাণ টানিয়ে পড়তে হবে।
এখন আমরা হার উচ্চারণ করব। হার উচ্চারণ করতেও এরকম ভাবে এক আলিফ টানিয়ে পড়তে হবে। হা আলিফ জবর হা, হা, বাতাস বের হবে হা। এরপরে খ, খর যদি উচ্চারণ করি আমরা তাহলে কি হবে? খ আলিফ জবর খ। অর্থাৎ এই পাঁচটি হরফ কি, ছয়টি হরফ, এই ছয়টি হরফ এক আলিফ পরিমাণ, সরি পাঁচটি হরফ বা তা সা হা খ, এই পাঁচটি হরফ এক আলিফ পরিমাণ টানতে হবে, শুধুমাত্র আলিফ ছাড়া, আলিফটা টানতে হবে না। এরপর হচ্ছে জিম। তো জিম আমরা টেনে পড়বো নাকি টেনে পড়বো না, জিম বলবো নাকি জিম এরকম বলবো? তো অবশ্যই খেয়াল করবেন এই জিম হরফটা লিখতে তিনটি হরফ লাগে, জিম ইয়া মিম, জিম। দেখেন আমরা যখন জিম বলবো তখন এই তিনটা হরফ মিলে একটা শব্দ হয়েছে। তো জিম ইয়া জিব জি মিম, অর্থাৎ অক্ফ করলে হবে জিম। আমরা জানি জেরের বাম পাশে জজমালা ইয়া হলে মদের হরফ হয়। আর একটা কায়দা হবে, মদের হরফের বামের হরফে যদি অক্ফ হয় তাহলে ডান দিকে হরকতকে তিন আলিফ পরিমাণ টানিয়ে পড়তে হয়। এটাকে বলা হয় মধ্যে আরজি। তো মধ্যে আরজি হলে কি করতে হবে? তিন আলিফ পরিমাণ টানিয়ে পড়তে হবে। তো উচ্চারণটা কি হবে? জিম, অর্থাৎ তিন আলিফ পরিমাণ টানতে হবে। এরপরে যদি আমরা দালের উচ্চারণ করি, দাল, দাল লিখতে দাল আলিফ লাম, দেখেন জজম। এইখানে দাল লিখতে কি হবে? দাল আলিফ লাম, উপরে মোটা চিহ্ন, অর্থাৎ মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে জজ। জাল, এরপর হরফ হলো জাল। জালটা আমরা কিভাবে উচ্চারণ করব? তো আমরা এখানে দালের এখানে উচ্চারণ করব চার আলিফ পরিমাণ টেনে দাল। এরপরে জাল, জালটাও কি? জাল আলিফ লাম, এটাও কি চার আলিফ পরিমাণ টানিয়ে পড়তে হবে, জাল জাল, এভাবে। তো আমরা প্রথমে পাইলাম কি আলিফটা টেনে পড়তে হবে না, বাকি এই খ পর্যন্ত এক আলিফ পরিমাণ টানিয়ে পড়তে হবে। এরপরে জিম তিন আলিফ টানতে হবে, দাল জাল চার আলিফ পরিমাণ টানতে হবে। এইগুলো কি আমরা জানতাম আগে? আগে জানতাম না। আজকের ভিডিওটি একটু লম্বা হতে পারে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, আশা করি বুঝতে পারবেন। সবগুলো হরফই আপনার উচ্চারণ ঠিকঠাক মতো সহি শুদ্ধভাবে করতে পারবেন। এরপর হলো র। র লিখতেও তাই, র আলিফ জবর র, র এক আলিফ পরিমাণ টানতে হবে। এরপরে ঝা, ঝাটাও কি এক আলিফ পরিমাণ টানতে হবে। ঝা আলিফ জবর ঝা, র আলিফ জবর র। সিন, এরপরে কি সিন, সিনটাও কি করতে হবে? এক আলিফ, সরি সিনটা তিন আলিফ পরিমাণ টানতে হবে। সিন লিখতে সিন ইয়া নুন লাগে।
সিনে জের ইয়া জবর নুন পেশ। অক্ফ যদি করি আমরা সিন, আমরা এর আগে জিমের এখানে পড়ছিলাম কায়দাটা যে জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফ অক্ফ হইলে মধ্যে আরজি হয়, ডান দিকে হরকতকে তিন আলিফ টেনে পড়তে হয়। সিনটা উচ্চারণ করতে তিন আলিফ পরিমাণ টানতে হবে। কিভাবে? সিন, আমরা কি বলতাম? সিন শিন ইয়া, সিন শিন সদ দদ, এভাবে পড়তাম না? সিন শিন সদ দদ এভাবে পড়তাম। এভাবে এখন আর পড়বো না, এখন আমরা টেনে পড়বো। সিন, যাকে আমরা শিখাবো তাকে আমরা এভাবে শেখাবো, সিন টেনে পড়তে হবে তিন আলিফ। এরপর যদি শিনের উচ্চারণ করি, শিনের উচ্চারণ তাই এখানে যদি আমি দেখাই, দেখেন শিন ইয়া নুন, শিন উচ্চারণ করতেও তিন আলিফ পরিমাণ টানতে হবে। শিন শিন সিন শিন। আমরা এখন থেকে কখনোই সিন শিন বলবো না, বলবো সিন শিন, এভাবে বলবো, সহি শুদ্ধভাবে পড়বো। এরপরে সদ, সদের উচ্চারণটা এই দালের মতো, সদ, চার আলিফ পরিমাণ টানতে হবে। সদ আলিফ দাল, এভাবে উচ্চারণটা হবে। সদ আলিফ দাল, সদ কলকলা, শেষে কলকলা, সদ সদ, চার আলিফ পরিমাণ টানবো এবং কলকলা করব। এরপরে দদ, দদ তাই টানতে হবে চার আলিফ, দদ কলকলা, দদ সদ দদ, অর্থাৎ সদ এবং দদ চার আলিফ পরিমাণ টানিয়া পড়তে হবে। এরপর হলো ত, ত আলিফ জবর ত, এটা এক আলিফ পরিমাণ টান, এটা কয় আলিফ পরিমাণ টান? এক আলিফ পরিমাণ টান। এরপরে জ, জটা এক আলিফ পরিমাণ টান, জ ত জ, আমরা অনেকে বলি তৈ জই বা ত জ বলি, এটা কখনো আমরা বলবো না, বলবো ত জ, এভাবে আমরা সবসময় উচ্চারণ করব। এরপরে আইন, আইন, আইন কত কয় আলিফ পরিমাণ উচ্চারণ করবেন? আইন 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 ইয়া নুন, আইন ইয়া নুন, আইন ইয়া নুন, এখানে একটা কায়দা হয়েছে দেখেন, আইন ইয়া নুন, অর্থাৎ জবরের বাম পাশে জজমালা ইয়া, এটা লিনের হরফ, তো লিনের হরফের বামের হরফে যদি আমরা অক্ফ করি তাহলে মধ্যে লিন হয়, তাহলে এক আলিফ টেনে পড়তে হয়। তো আমরা আইনটা এক আলিফ পরিমাণ টানবো আইন। ঠিক ওরকম ভাবে গয়নের উচ্চারণটা আমরা এক আলিফ পরিমাণ করব। দেখেন গইন গইন, এখানেও কি মধ্যে লিন হয়েছে, আইন গইন, এটা এক আলিফ পরিমাণ করে টানতে হবে, আইন গইন। এরপর আসি ফা, ফার উচ্চারণটা হবে ফা, ফা আলিফ জবর ফা, এখানে এক আলিফ পরিমাণ টানিয়ে পড়তে হবে। কফ, কফটা কি করতে হবে দেখেন, কফটা লিখতে এভাবে কফ আলিফ ফা, অর্থাৎ এখানে চার আলিফ পরিমাণ টানতে হবে, কফ কফ এভাবে। এরপরে কাফ, কাফও তাই, কাফটাও কি চার আলিফ পরিমাণ টানতে হবে। কাফ, কফ, কাফ, লাম, লামটাও তাই এভাবে লাম, কফ, কাফ, লাম, এগুলো কি চার আলিফ পরিমাণ টানতে হবে। এরপরে মিম, মিম, এখন আমরা মিম উচ্চারণ করবো নাকি মিম টেনে উচ্চারণ করবো? দেখেন মিম লিখতে কয়টা শব্দ লাগে, কয়টা হরফ লাগে? মিম ইয়া মিম, দেখেন মিম ইয়া মিম, মিম ইয়া মিম, অর্থাৎ মদের হরফের পরের হরফে কি হয়েছে? অক্ষ হয়েছে। এখানে আমরা তিন আলিফ পরিমাণ টানবো, মিম, এভাবে তিন আলিফ পরিমাণ টেনে মিমকে আমরা উচ্চারণ করব। যারা আগে মিম বলতাম শুধু মিম, মিম লাম মিম এভাবে বলতাম, ফা কফ কাফ লাম মিম, এভাবে আর কখনো আমরা পড়বো না। যেটা সঠিক, যেটা সহিভাবে উচ্চারণ করা যায় সেভাবে আমরা উচ্চারণ করব, এতে আমাদের পড়া সুন্দর হবে। এরপরে নুন, নুন আছে, দেখেন নুনটাকে উচ্চারণ করা হয়, নুন লিখতে হয় নুন ওয়াও নুন, এটা হচ্ছে মধ্যে আরজির কায়দা, নুন ওয়াও নুন। তো মদের হরফের বামের হরফ ওয়াকফ হইলে মধ্যে আরজি হয়, ডান দিকের হরফকে তিন আলিফ পরিমাণ টানিয়ে পড়তে হয়। তো আমরা উচ্চারণ করবো কিভাবে? নুন, ঠোঁটটা গোল করব, এরপরে তিন আলিফ পরিমাণ টেনে পড়বো, নুন নুন, উচ্চারণটা এভাবে আমরা করবো ইনশাআল্লাহ। এরপরে ওয়াও, ওয়াওটা উচ্চারণ করার জন্য কি লাগে দেখেন, ওয়াও আলিফ মোটা চিহ্ন ওয়াও, ওয়াও, এটাও কি চার আলিফ পরিমাণ টানতে হবে। এরপরে হা, হা লিখতে হা আলিফ জবর হা, অর্থাৎ হা এক আলিফ পরিমাণ টানলেই হবে। হামজা, হামজা এখানে কোনো টান হবে না, হামজা এখানে কোনো টান হবে না। হামজা লিখতে হা মিম ঝা তা, হামজা, হামজা কখনো টান হবে না, হামজা আর হচ্ছে আলিফ, এই দুইটাই কোনো টান হবে না। এরপর ইয়া, ইয়াও এক আলিফ পরিমাণ টান হবে। তো আমরা আজকে শিখলাম কোন হরফে কয় আলিফ টান, কোন হরফে টান হবে না। দেখেন যদি এক নম্বরে দেখি, এক নম্বরে টান ছাড়া হরফ, কোনো টান নাই, আলিফ এবং হামজা, আলিফ এবং হামজা। আর একটাই এক আলিফ পরিমাণ টানতে হবে, এক আলিফ পরিমাণ টানতে হবে। সেটা কি কি? বা তা সা হা খ, এরপরে র ঝা, তারপর আছে ত জ ফা, এগুলো কি এক আলিফ পরিমাণ টানতে হবে। আর একটা আছে তিন আলিফ পরিমাণ টানতে হবে, যেমন জিম, সিন, শিন, এরপরে হচ্ছে মিম, এগুলো হচ্ছে তিন আলিফ পরিমাণ টানতে হবে। আর বাকিগুলো কি চার আলিফ পরিমাণ টানতে হবে। দেখেন দাল, জাল, এরপর আছে হলো কফ, কাফ, লাম, এরপরে মধ্যে লিন আছে, আইন, গইন, এভাবে প্রত্যেকটা হরফ আপনাদের মাথায় রাখতে হবে কোনটা কয় আলিফ পরিমাণ টানতে হবে এবং কোনটা টানতে হবে না। এটা যদি আপনাদের মাথায় থাকে তাহলে কিন্তু আপনার পড়া আরো অনেক সুন্দর হবে, আরো মানুষকে বোঝাইতেও আরো সুন্দর হবে ইনশাআল্লাহ। আপনি যদি নিজে পারেন তাহলে অন্যকে শেখাবেন, যদি নিজে না পারেন তাহলে আগে শিখবেন, তারপরে অন্যকে শেখাবেন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কমেন্ট করবেন, উৎসাহ দেওয়ার জন্য, অনুপ্রেরণা দেওয়ার জন্য। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।